আগামীকাল যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ প্রতি বছরের ন্যায় এবছরেও নবীনবরণ এবং সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজিত করেছে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ। অর্থাৎ আগামীকাল আটই জানুয়ারি আমাদের সঙ্গে নববর্ষ যেসব ছাত্রছাত্রীগুলো আসে তাদের সবাইকে বরণ করা থেকে শুরু করে একাধিকে চন্দনের ফোঁটা আবির গোলাপ দিয়ে সম্বর্ধনা রেখে স্যারদের প্রতি আস্থা ভালোবাসা সম্বর্ধনা জ্ঞাপন করে আমরা আমাদের সাংস্কৃতিক ফির সন্ধ্যায় ফিরে যাব। সুদূর কলকাতা থেকে আসছেন আমাদের মধ্যে আরোহী মিম, আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদ নিতে গানে গানে সবার মন মজাতে সঙ্গে থাকবেন মুর্শিদাবাদ লোকসভার এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, ভারতীয় সংসদ আইনসভার সদস্য, মেম্বার অফ পার্লামেন্ট সম্মানীয় আবু তাহের খান মহাশয়। আরও উপস্থিত থাকবেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, ছাত্র যুব নয়নের মণি, আমাদের ছাত্র যুবর অভিভাবক হাবিব মাস্টার মহাশয়। তারপরে আরও আমাদের উপস্থিত থাকবেন রাজ্যর এবং জেলার ছাত্র সভাপতিগণ, দশ অঞ্চলের প্রধান, একাধারে বিওমইস থেকে শুরু করে বিএলআরও, বিএলআরও থেকে শুরু করে আমাদের ওসি সাহেব, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আমরা আমাদের কাজ গতকাল শুরু করব। তাই সবাইকে বলি, সবাই চলে আসুন এনজয় করতে, নাচ করতে। নয় তারিখে আছে আমাদের ধামাকা, বিখ্যাত সুপারস্টার, বাংলা চলচ্চিত্রের নায়িকা, আপনারা দেখেছেন টিভির পর্দায়, বড় পর্দায়, চ্যালেঞ্জ টু থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভ, বরবাদ থেকে খাদান, খাদান থেকে জোরজার মুল্লুক তার, সেই স্বনামধন্য নায়িকা ঋত্বিকা সেন আমাদের মধ্যে উপস্থিত হবেন। এবং জিনিয়া দে, আপনারা দেখেছেন সেই জিনিয়া দে যে ফাজিলনগর কাল মাতিয়েছিলেন। তাই সবাইকে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। Thank you all, সবাই এনজয় করো।
টাটা দিয়ে দাও সব, কালকে দেখা হবে।
টাটা, কালকে দেখা হবে।
Thank you.
থামো।